আলী যাও, যারা যাকাতকে অস্বীকার করেছে, যাকাত দেয় না, তাদেরকে একটা একটা করে সাই সাই করে চালিয়ে দাও, একটা করে টেকানো যাবে না। যখন এলান করে দেওয়া হলো, ঘোষণা করে দেওয়া হলো, কিন্তু আমরা যাকাত দিচ্ছি না। যাকাতের মাসলা মৌলভী সাহেব আপনাদের বলেনি? দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, যে যে দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত, তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। এখানে গরিবের হক যাকাতটাকে আমরা গুরুত্বপূর্ণর সঙ্গে দেখি না। যখন আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করেন, যখন মারা যায়, মারা যাওয়ার পরে কয়েকটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, তার মধ্যে যাকাতটা একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল। আল্লাহ রাসূল মরার পরে ঝামেলা অনেক, তার মধ্যে যাকাত, অনেক মানুষ যাকাতকে অস্বীকার করেছিল। তখন আমিরুল মুমিনিন প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখছেন অনেক মানুষ যাকাতকে অস্বীকার করছে, যাকাত দিবে না বলে। তখন তিনি শুনতে পেলেন, তখন তিনি আবু বকর উমারকে ডাকলেন, উমার দেখো তো কোন জায়গায় কোন জায়গায় যাকাত তারা আদায় করে না, যাদের উপরে যাকাত ফরজ হয়ে গেছে যাকাত আদায় করে না, তাদেরকে হত্যা করতে হবে, তাদেরকে চালিয়ে দিতে হবে, শেষ করে দিতে হবে। আমি তখন উমার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমিরুল মুমিনিন, আপনি যে হত্যার কথা বলছেন, কাতালের কথা বলছেন, তাদেরকেও কাতাল করে দিতে হবে। আপনি কথাটা একটু ভাবুন তো, তারাও কিন্তু নামাজ পড়ে, তারাও কিন্তু আল্লাহকে ভয় করে, তাহলে ওদেরকে আপনি কেমন করে কাতাল করবেন? আবু বাকার বলছেন, যখন বিশ্বনবী বেঁচে ছিলেন তখন তো তুমি বাঘের মতন দেখতে লাগতো তোমাকে, এখন তুমি হয়ে গেছো সাপনা গরুর মতন, যেন তোমার হয়ে গেছে ভেড়ার মতন। না না না, তোমার যায় তোমার দ্বারাতে কোনো কাজ হবে না। আলী যাও, যারা যাকাতকে অস্বীকার করেছে, যাকাত দেয় না, তাদেরকে একটা একটা করে সাই সাই করে চালিয়ে দাও, একটা করে টেকানো যাবে না। যখন এলান করে দেওয়া হলো, ঘোষণা করে দেওয়া হলো, কেউ বাঁচবে না, বাঁচবে না, সবাই ভয়ে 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 ভয়ে, না না না, আমরা ভুল করেছি, না এটা আমরা অন্যায় করেছি। তখন তারা নিজের যাকাত, নিজের সম্পদ থেকে, নিজের অর্থ থেকে তারা যাকাত বের করতে লাগলে।
মুসলমান হলেও কোথায় সাই করে চালিয়ে দাও, রাখা যাবে না বলেছে, গুরুত্ব নাই। কেমন? কত পরিমাণ হলে আপনাকে যাকাত দিতে হবে, কত পরিমাণ জানা আছে তো আপনাদের? জানা আছে, কিন্তু মৌলবীরা বলছে আপনি বের করেছেন এদিকে, অথচ মিনিমাম ভালো করে শুনেন, দুটা জিনিস আপনাকে বলছি। যদি সোনা সার আপনার কিনা সাড়ে সাত ভরি হয়, স্বর্ণ সোনা, আর রূপা চাঁদি যদি সাড়ে বাহান্ন তোলা হয়, মিনিমাম পাঁচশো পঁচানব্বই গ্রাম, তো সে আগেকার সময় সোনা এবং চাঁদি একই ভ্যালু, ওটা যা দাম এই চাঁদির তার দাম এক বরাবর সমান সমান। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম প্রাধান্য দিয়েছেন, বেশি ভ্যালু করতে বলেছেন চাঁদি সাড়ে বাহান্ন তোলা পাঁচশো পঁচানব্বই গ্রাম। আচ্ছা, সাড়ে বাহান্ন তোলার এখন বর্তমান দাম কত ভাই? কত হবে? ষাট হাজার হবে তো নাকি মিনিমাম? তাহলে বর্তমান চলতি রেট যদি বলা হয় তাহলে ধরে নিলাম ষাট হাজার, সাড়ে বাহান্ন তোলার একটা দাম ষাট হাজার। আচ্ছা, আর কতদিন? এক বছর যদি পরিপূর্ণ হয় আপনার সম্পদ, যদি এইরকম ষাট হাজার টাকা আপনার জমা থাকে বাড়িতে, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। এবার আপনার সঙ্গে আমার কথা, এরকম লোক আছে যে ষাট হাজার টাকা ওর বাড়িতে ঘুমিয়ে নেই। এখন বলবেন, এখন যদি এই বিলাসপুরের পাশে যদি এখানে জমি বিক্রি হয় কিনা, তাহলে আমার বাড়ির পাশে জমি হবে, ছাড়াইবে না, তখন ও চার পাঁচ লাখ টাকা ধার ধারিয়ে বের করবে, কোথায় আছে, তাড়াতাড়ি করে বের করবে। তখন যেমন করে হোক টাকা বের হবেই। কত লোকের টাকা ঘুমাই, তাহলে ষাট হাজার টাকা আপনার বাড়িতে ঘুমাচ্ছে। এখন যদি বলেন মৌলভী সাহেব ষাট হাজার টাকা আমার কাছে এক বছরে পরিপূর্ণ থাকে না, এর মেয়াদ থাকে না, পরিপূর্ণ হয় না, এক বছর আসতে না আসতে কমে যায়, শেষ হয়ে যায়, তাহলে আপনাকে যাকাত লাগবে না, আপনাকে দিতে হবে না। কিন্তু যদি আপনার কাছে ষাট হাজার টাকা প্রতি বছর ঘুমাই, তাহলে গরিবের হক হচ্ছে চল্লিশ ভাগের এক ভাগ আপনাকে দিতে হবে, শতকরা আড়াই টাকা আপনাকে বের করতে হবে। কিন্তু আমরা বের করি না তো, বের করেন না বলে তো অশান্তি। ইবনে মাজার একটা হাদিস আছে, ভালো করে শুনেন। মুজাহিদ আল্লাহ রাসূল টার্গেট করে বলছেন, এ মুজাহিদের দল, তোমরা ভালো করে শুনে নাও, যদি কোনো জাতি এই পাঁচটা কাজে লিপ্ত হয়ে যায়, এই পাঁচটা কাজে যদি লিপ্ত হয়ে যায়, তাহলে শুনে নাও ওই জাতির উপরে আযাব চাপবে, এমন আযাব, এমন আযাব, কঠিন আযাব তাদেরকে ধরবে।
পাঁচটা পাপ মিলান তো দেখি বর্তমানে পাঁচটা পাপ আছে কিনা। বিশ্বনবী এক নাম্বার বলেছেন, যখন সমাজে অশ্লীলতা বেড়ে যাবে, বেহায়াপনা যখন প্রকাশ পাবে রে, তখন তোমরা জেনে নাও তোমাদের উপরে মহামারী আসবে। আল্লাহ তাআলা এমন রোগ দিবে যেই রোগটা আপনি ইতিপূর্বে কোনোদিন বাপকালেও শুনেননি। আপনার ষাট বছর বয়স, জীবনে রোগ নাম আপনি শুনেননি, ওই রোগটা হঠাৎ করে সামনে এসে পড়বে। কেন কেন? বিশ্বনবী বলেছেন এক নাম্বার এক নাম্বার আপনার যদি সমাজে দেখা যায় যে অশ্লীলতা আপনার ঘর ঘর, সমাজ সমাজ প্রত্যেকটা জায়গায় বৃদ্ধি পেয়েছে।